নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, হোমিওপ্যাথি রোগ নিরাময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটু ভিডিও নিয়ে। আজকে যে নতুন টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো চর্মরোগ বা স্কিন ডিজিজ। চর্মরোগ এমন একটি রোগ তা প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি করে হয়ে থাকে। চর্মরোগ হয় না এমন মানুষ মনে হয় আমার জানা নেই। তাই এই চর্মরোগের বিষয়ে ওষুধ সম্পর্কে আলোচনা করব, কিছুটা বাহ্যিক প্রয়োগ আর কিছু খাওয়ার ওষুধের কথা। আমরা প্রথমে যে দুটি ওষুধের কথা চর্মরোগের জন্য মনে করতে পারি সেটি হলো সরিনাম ও সেকেন্ড নম্বর ওষুধ হচ্ছে গ্রাফাইটিস। তা প্রথমে যে দুটি ওষুধের কথা বললাম এ দুটি প্রায়শই চর্মরোগের উপরে কাজ করে থাকে। এই ওষুধ দুটি ওষুধ আমরা যখন ব্যবহার করব সেই দুটি ওষুধের প্রত্যেকটির লক্ষণ অনুযায়ী খেতে হবে। হোমিওপ্যাথ ওষুধ মানেই একটা লাক্ষণিক রোগের চিকিৎসা, তার জন্য আমরা লক্ষণ চিনে খেতে পারি। প্রথম যে ওষুধটি হচ্ছে সরিনাম, এটির প্রাইমারি স্টেপের যে কটি লক্ষণ বা সিমটম দেখা যায় সেগুলি হচ্ছে ছোট ছোট দানা দানা কিছু র্যাশ বেরিয়ে আসবে, চুলকানি হবে, রস পড়বে, লাল হয়ে যাবে। এরকম কয়েকটি লক্ষণ প্রাইমারি স্টেপের লক্ষণ অনুযায়ী আমরা সরিনামকে খেতে পারি। তাছাড়াও সেকেন্ড নম্বর যে ওষুধটি হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসের প্রাইমারি স্টেপে যে কয়েকটি লক্ষণ বা সিমটম দেখা যায় সেগুলি হলো প্রাইমারি স্টেপে এগুলো প্রচুর পরিমাণে চুলকানি হবে, চাকা চাকা দাগ হয়ে যাবে, ইফেক্টেড জায়গাগুলো মোটা হয়ে যাবে এবং সে সমস্ত জায়গা থেকে চটচটে এবং গাঢ় হলুদ রঙের রস নির্গত হতে থাকে। তাই এই সমস্ত পজিশানে আমরা গ্রাফাইটিস ইউজ করতে পারি। তারপর সেকেন্ড স্টেপে যে আলোচনা করব সেটি হলো কত শক্তি খেতে হবে। সরিনাম টু হান্ড্রেড বা দুশো, গ্রাফাইটিস টু হান্ড্রেড বা দুশো, এগুলো আমরা খেতে পারি।
এগুলোকে কীরকমভাবে খেতে হবে? সরিনাম প্রত্যেক দিন সকালবেলা দু ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিয়ে খেতে পারি। গ্রাফাইটিসও একই রকম পর্যায়ে আমরা খেতে পারি, প্রত্যেক দিন সকালবেলা হাফ কাপ জলের সঙ্গে দু ফোঁটা করে দিয়ে। এটি হলো আমরা যে এই পর্যায়ে আলোচনা করলাম, এটি হচ্ছে খাওয়ার জন্য ওষুধ। আর সেকেন্ড স্টেপে যে ওষুধের লাগানোর জন্য যে ওষুধের কথা বলবো সেটি হলো Azadirachta mother. Azadirachta mother নিম দিয়ে তৈরি দেশি পদ্ধতির তৈরি ওষুধ, এটিকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও ক্যাম্ফর মাদার কর্পূর দিয়ে তৈরি, এটিকে আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও থার্ড নম্বর যে ওষুধটি অসিমাম সিনড্রোম মাদার, এটিকেও আমরা ব্যবহার করতে পারি, তুলসী দিয়ে তৈরি। এই তিনটি ওষুধ আলাদা আলাদাভাবে আমরা ব্যবহার করতে পারি। তো এটাই তো বললাম যে কিভাবে ব্যবহার করব বা এর পর্যায়ে কিভাবে ব্যবহার করতে পারি। এটা এককভাবে আমরা ইউজ করতে পারি। প্রত্যেকটি ওষুধকে পঞ্চাশ গ্রাম নারকেল তেলের সঙ্গে তিরিশ এমএল করে মাদার টিংচার মিশিয়ে ইউজ করতে পারি। তাছাড়াও একটি কাঁচের শিশিতে করে পঞ্চাশ গ্রাম বিশুদ্ধ নারকেল তেল, তার সঙ্গে এই যে তিন রকমের মাদার টিংচার ওষুধের কথা বললাম, এই তিনটি ওষুধকে একত্রিতভাবে কম্বাইন হিসেবে আমরা ব্যবহার করতে পারি। পঞ্চাশ গ্রাম নারকেল তেলের সঙ্গে তিনটিকে তিরিশ এমএল করে নিয়ে একত্রিত ভালো করে ঝাঁকিয়ে ওই ইফেক্টেড জায়গাগুলো কোনো ভালো সাবান, মেডিকেট সাবান বা নিম জাতীয় কোনো সাবান, ডেটল সাবান, এগুলো দিয়ে পরিষ্কার করে ভালো করে সুতির কাপড় দিয়ে মুছে এগুলোকে আমরা সারাদিন তিন চারবার করে লাগাতে পারি। লাগানোর পরে এক সপ্তাহ দশ দিনের মধ্যে দেখবে ব্যথাগুলো ধীরে ধীরে কমতে থাকবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করতে পারেন। জয় হিন্দ, জয় ভারত।